তোমার ব্রেন আসলে চায় তুমি একটা আনডিসিপ্লিনড লুজার হয়ে থাকো। হ্যাঁ, ঠিকই শুনেছ। তোমার নিজের ব্রেনই তোমার ডিসিপ্লিনের সবচেয়ে বড় শত্রু। সে চায় তুমি ঘন্টার পর ঘন্টা রিলস স্ক্রল করো, জাঙ্ক ফুড খাও আর প্রোডাক্টিভ সব কাজ কাল থেকে পাক্কা বলে ফেলে রাখো। কিন্তু চিন্তা নেই, এই ভিডিও শেষে আমি তোমাকে এমন একটা ব্রেন হ্যাক বলবো যেটা ব্যবহার করে তুমি তোমার ব্রেনকেই উল্টো ট্রেনিং দিতে পারবে আর হয়ে উঠবে সেই টপ 1% প্রো লেভেল disciplined মানুষদের একজন, যারা যা ভাবে তাই করে ছাড়ে। ব্যাপারটা শুনতে অবাক লাগছে? সো চলো সোজা ডাইভ দিই আর ব্রেকডাউন করি কেন আমাদের ব্রেন ডিসিপ্লিনের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করে আর কিভাবে আমরা সেই ষড়যন্ত্র ভেস্তে দিতে পারি। পার্ট 1, কেন তুমি disciplined হতে পারো না। আমরা সবাই দুটো চরিত্রকে চিনি। প্রথমজন যে রোজ সকালে উঠে জিমে যায়, ঠিকঠাক পড়াশোনা করে, নিজের সাইড হাসেল নিয়ে কাজ করে আর রাতে ঠিক সময়ে ঘুমিয়ে পড়ে। আর দ্বিতীয়জন যে 10টায় ঘুম থেকে ওঠে, দিনভর সোশ্যাল মিডিয়া স্ক্রল করে আর মোটিভেশনাল রিল দেখে ভাবে কাল থেকে আমি বদলে যাব। আমাদের মধ্যে বেশিরভাগই দ্বিতীয় চরিত্রটার সাথে বেশি রিলেট করতে পারি। কিন্তু এমনটা কেন হয়? কারণটা হলো ডোপামিন ওভারলোড। তোমার ব্রেন সবসময় একটা জিনিস খোঁজে, রিওয়ার্ড বা পুরস্কার। আর আজকের দিনে ইনস্টাগ্রাম রিলস, ইউটিউব শর্টস, সুইগির বার্গার আর নেটফ্লিক্সের নতুন এপিসোডগুলো তোমাকে বিনা পরিশ্রমে ইনস্ট্যান্ট রিওয়ার্ড দেয়। প্রতিটা স্ক্রলের সাথে, প্রতিটা বাইটের সাথে তোমার ব্রেনে একটা ফিল গুড হরমোন রিলিজ হয়, যার নাম ডোপামিন। তাই যখন তোমার ব্রেন এই সস্তা ডোপামিনে অভ্যস্ত হয়ে যায়, তখন পড়াশুনো, ওয়ার্কআউট বা নতুন স্কিল শেখার মতো বোরিং আর লং টার্ম কাজগুলো করতে তার আর ভালো লাগে না। সোজা কথায়, তোমার ব্রেন ডিসিপ্লিনের বিরুদ্ধে কাজ করার জন্য প্রোগ্রামড হয়ে যায়। আর একটা বড় কারণ হলো তোমার উইল পাওয়ারের ব্যাটারি। তোমার উইল পাওয়ার বা ইচ্ছাশক্তি হলো একটা ফোনের ব্যাটারির মতো। সকালে ঘুম থেকে উঠে কি পরবো, ব্রেকফাস্টে কি খাবো, আগে রিলস দেখবো নাকি মেল চেক করব, এইসব ছোট ছোট সিদ্ধান্ত নিতে নিতেই তোমার উইল পাওয়ারের চার্জ প্রায় শেষ হয়ে যায়। কিন্তু প্রো লেভেলের লোকেরা যেমন স্টিভ জবস রোজ একই ধরনের পোশাক পরতেন। কেন? কারণ তারা তাদের মেন্টাল এনার্জি বা উইল পাওয়ারের ব্যাটারি ফালতু সিদ্ধান্তে নষ্ট করতে চাননি। তারা জানতেন যে এই এনার্জিটা দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজের জন্য বাঁচিয়ে রাখতে হবে। পার্ট 2, কিভাবে নিজের ব্রেনকে হ্যাক করে disciplined হবে।
ওকে, সমস্যাটা তো বোঝা গেল। এখন আসা যাক আসল হ্যাকগুলোয়, যেগুলো তোমার জীবন বদলে দিতে পারে। ডিসিপ্লিন মানে নিজেকে কষ্ট দেওয়া নয়, বরং নিজের ব্রেনকে স্মার্টলি ম্যানেজ করা। Hack number 1, habit loop তৈরি করো। যখন তুমি একটা কাজ বারবার করো, তখন তোমার ব্রেনের বেসাল গ্যাংলিয়া নামের একটা অংশে সেটা অটোমেটিক্যালি সেভ হয়ে যায়। ঠিক যেমন সকালে উঠে তোমাকে ব্রাশ করার কথা ভাবতে হয় না, তুমি এমনিই করে ফেলো, এটাই হলো হ্যাবিট। এটা করার জন্য তিনটে স্টেপ আছে, ট্রিগার, রুটিন আর রিওয়ার্ড। ধরো তুমি রোজ পড়ার অভ্যাস করতে চাও। ট্রিগার, রোজ ঠিক সন্ধ্যা 7টায় পড়ার টেবিলে বই নিয়ে বসা। রুটিন, ঠিক 30 মিনিট মন দিয়ে পড়া। রিওয়ার্ড, পড়া শেষ হলেই 10 মিনিটের জন্য তোমার ফেভারেট গান শোনা বা একটা চকলেট খাওয়া। তাই যখন তুমি এই লুপটা কয়েক সপ্তাহ ধরে ফলো করবে, তোমার ব্রেন নিজে থেকেই সন্ধ্যা 7টা বাজলে পড়ার জন্য তৈরি হয়ে যাবে, কারণ সে জানে যে কাজটা শেষ করলেই একটা রিওয়ার্ড পাওয়া যাবে। হ্যাক নাম্বার 2, নিজের আইডেন্টিটি বদলাও। আমি পড়ার চেষ্টা করছি, এই কথাটা বলা বন্ধ করো। এটা একটা দুর্বল স্টেটমেন্ট, কিন্তু যখন তুমি নিজেকে বলবে আমি একজন ফোকাস স্টুডেন্ট, তখন তোমার ব্রেন সেই আইডেন্টিটির সাথে নিজেকে মানিয়ে নিতে শুরু করে। বাস্কেটবল লেজেন্ড মাইকেল জর্ডান একটা দারুণ কথা বলেছিলেন, প্রত্যেকটা জিনিস দুবার তৈরি হয়, প্রথমবার তোমার মনে আর দ্বিতীয়বার বাস্তবে। তাই নিজেকে একজন disciplined মানুষ হিসেবে ভাবাটা হলো অর্ধেক কাজ করে ফেলার সমান। তোমার অ্যাকশনগুলো তখন সেই বিশ্বাসকে সত্যি প্রমাণ করার জন্য বদলে যাবে। Hack number 3, reward system দিয়ে ব্রেনকে ম্যানিপুলেট করো। এটাই হলো সবচেয়ে পাওয়ারফুল ট্রিক। আমরা সবাই ভাবি ডিসিপ্লিন মানে হলো কষ্ট আর ত্যাগ, কিন্তু আসল হ্যাকটা হলো ডিসিপ্লিনকে একটা গেমে পরিণত করা। যখনই তুমি ডিসিপ্লিনের সাথে কোনো কাজ করবে, নিজেকে একটা ছোটোখাটো রিওয়ার্ড দাও। যেমন 1 ঘন্টা পড়ার পর নিজেকে 15 মিনিটের রিল্যাক্সেশন বা কোনো একটা ভালো ইউটিউব ভিডিও দেখার অনুমতি দাও। এতে তোমার ব্রেন তখন ওই বোরিং আর কঠিন কাজটাকেও ডোপামিন পাওয়ার একটা উপায় হিসেবে দেখবে। সে ভাববে, ওহ, এই কাজটা শেষ করলেই তো আমি আমার পছন্দের জিনিসটা পাবো। আর এভাবেই যে কাজটা তোমার কাছে একসময় কঠিন মনে হতো, সেটাই তোমার ব্রেন আনন্দের সাথে করতে চাইবে। সো পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? ডিসিপ্লিন কোনো জন্মগত ট্যালেন্ট বা ম্যাজিক না, এটা একটা স্কিল যা যে কেউ শিখতে পারে। সস্তা ডোপামিনকে কন্ট্রোল করা, উইল পাওয়ার বাঁচানো আর ছোট ছোট রিওয়ার্ড দিয়ে নিজের ব্রেনকে ট্রেনিং দেওয়াই হলো আসল খেলা। কিন্তু সবচেয়ে বড় টুইস্টটা কি জানো? আজকের দিনে একটু disciplined হলেই তুমি অনেকখানি রিওয়ার্ড পাবে, কারণ তোমার আশেপাশের 99% লোকই ডিস্ট্র্যাক্টেড। তারা রিলস আর শর্টসের দুনিয়ায় হারিয়ে গেছে। সামান্য একটু ফোকাস আর ডিসিপ্লিনই তোমাকে তাদের থেকে হাজার মাইল এগিয়ে দেবে। তোমার আসল কম্পিটিশন আসলে খুবই কম।
এখন তোমার ব্রেন তোমার বন্ধু হবে নাকি শত্রু, সেই সিদ্ধান্তটা তোমার। যদি এই ব্রেন হ্যাকগুলো কাজের মনে হয় তাহলে এখনই এই ভিডিওটা তোমার সেই বন্ধুর সাথে শেয়ার করো যে রোজ কাল থেকে পাক্কা বলে দিন কাটায়। নমস্কার।